আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একটা কথা বলি, ঠিক আছে? কথাটা হচ্ছে কি, আমি একটা মেয়ে মানুষ, আমি অন্যের বাড়িতে কাজ করে কষ্ট করে একটু জায়গা নিছি, ঠিক আছে? তো এখন যাই হোক, আলহামদুলিল্লাহ আমি জায়গাটা নিছি এবং আমার সাথে আরো অনেকেও নিছে। তো সেই জায়গার পরে যদি এখন আমাকে বাড়ি করতে হয়, তাহলে বিএনপির যে নেতাগুলো আছে এখন, বিএনপির যে নেতাকর্মীরা আছে এখন, তাদেরকে না মানে চা পান খাওয়ার জন্য না হাজার বিশেক করে টাকা দিতে হবে, বুঝছেন? চা পান খাওয়ার জন্য তাদেরকে হাজার বিশেক করে টাকা দিতে হবে, যেটা আমার এক মাসের অর্ধেক স্যালারি। এটাই কি সমাজ? এরাই কি সমাজের মানুষ? যেহেতু আমার বাচ্চা অসুস্থ হয়ে থাকলে তারা 5 টাকা দিবে না ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ওই আমি যদি পরিশ্রম করে স্ট্রাগল করে টাকা ইনকাম করে কিছু একটা করতে যাই, আবার তাদেরকে চা পান খাওয়ার জন্য টাকা দিতে হবে, ঠিক আছে? আমি একটা মেয়ে মানুষ, অনেক পরিশ্রম করে কষ্ট করে কিছু টাকা জমাইছি, সেটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করব, ঠিক আছে? ওই ব্যবসাটা শুরু করতে গেলে এলাকার নেতা ফেতাদেরকে চা পান খাওয়ার জন্য হাজার তিরিশেক টাকা দিতে হইব। এটাই কি সমাজ? কে করবে এই বিচারটা? এখন নাকি বাংলাদেশ উন্নত হয়েছে, বাংলাদেশ পাল্টাইছে, নেতা কর্মীরা পাল্টাইছে, বাংলাদেশের সমাজ পাল্টাইছে, বাংলাদেশের সরকার পাল্টাইছে। তাহলে এই চাঁদা নেয় কারা? এই চাঁদাটা নেয় কারা? এটার বিচারটা কে করবে? কারা করে দিবে বলতে পারেন? আমরা কি করে খাবো কি তাহলে? অন্যের বাড়িতে কাজ করে খাই, দেশের বাইরে আসে তাতে খাদ্দামা, আমরা খারাপ। এক কথায় বলেন, আমাদেরকে বলেন এক কথায় যে বেশ্যা, ঠিক আছে, খারাপ। দেশে কিছু করে খাবো, এলাকার যে কুকুর গলা আছে ওই কুকুর গলার থাবাব থেকে বাঁচতে পারবো না। আবার যে ছোটখাটো একটা ব্যবসা করে খাবো, সেই ক্ষেত্রেও এলাকার পাতি নেতাদেরকে চা পান খাওয়ার জন্য হাজার বিশেক করে টাকা দিতে হবে। এটাই কি সমাজ? এটাই বাংলাদেশ পরিবর্তন হয়েছে? এটাই বাংলাদেশের সরকার পাল্টাইছে? তা আমি না এতটুকুই বলবো, এই যে যারা আমাদের কাছ থেকে চাঁদাগুলো নিতেছে চা পান খাওয়ার নাম করে, দয়া করে যদি আপনারা তাদের বিচারটা করতেন, দয়া করে যদি আপনারা তাদের দিকে তাকাইতেন, এতটুকুই বলবো। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে একটু জায়গা নিছি, সেই জায়গায় আমার টাকায় কিনা জায়গায় যদি বাড়ি করতে হয় তাহলে চাঁদা দিতে হবে।
কি, আমি কি আমার দেশের মানুষ না? ওইটা কি আমার দেশ না? নাকি আমি রোহিঙ্গা? হ্যাঁ, কোনটা? কোন সমাজের কাছে যাব? কিসের সমাজ? কি মাথায় কাজ করতেছে না কথাটা শোনার পরে? ঠিক আছে, যে এখানে বাড়ি করতে হইলে নাকি বিএনপির নেতা কর্মীদেরকে টাকা দিতে হবে, তারপরে এখানে বাড়ি করতে হবে। তাই মনে করছিলাম ছোটখাটো একটা ব্যবসা শুরু করব। সাধারণ।